সব চাই সব চাই আল্লাহু আকবার সব চাই সব চাই মুকাল্লাদের সংখ্যা কেন বিদাত করতে দেব না বিদাত করতে দেব না বিদাত করতে দেব না বিদাত করতে দেব না বাইতুল্লাহতে আসুন কোন বিদাত করতে দেব না আমাদের বিদাত করতে দেব না বিদাত করতে او دے کونے تیاں دے علی اے شے لتی کینی دا کینی دا جی لیا جی لیا